সম্পর্ক যেন সুসজ্জিত এক কসাইখানা, যেখানে মায়া মোহের আতর ছিটিয়ে স্বপ্নগুলো টাঙানো থাকে ঝুলন্ত মাংসের মতো। রক্ত নেই, কিন্তু রামধনুর মতো রঙিন। ভালোবাসার নিখুঁত অভিনয়ে সেজে ওঠে প্রতিদিন। তুমি বলেছিলে ভালোবাসা মানে চোখের কাজল ধুয়ে ফেলেও পাশে থাকা। আমি বিশ্বাস করেছিলাম প্রত্যহ প্রেমের মোড়কে মাখনময় ছুরির কোমলতায় স্বপ্নগুলোকে আটলে ফালা ফালা। আমি হাসতাম, অনুভব করতাম মধুরতা। বুঝিনি মিথ্যে প্রবঞ্চনার আশ্বাসে বিশ্বাস ভালোবাসা করেছ লোপাট, নিঃশেষ নির্ভরতা। একদিন স্বপ্ন ভাঙল, স্বপ্নের আয়না। দেখলাম বিশ্বাস তার নিঃশ্বাসের শব্দটুকুও নেই। ভালোবাসা মঞ্চের এক পরিত্যক্ত ডায়লগ এখন। আর নির্ভরতা, সে যেন অস্থির সাইক্লোন, নিভিয়ে দেয় সব আশা। এখন আমি কেবলই হাঁটি সম্পর্কের খোলস হাতে দিশাহীন মগ্নতায়, যার মধ্যে প্রেম নেই, আলো নেই, আছে কেবল এক ধরনের অভ্যস্ত শূন্যতা।